Hello everyone, কেমন আছেন আপনারা? আমি আসলে একটু বের হয়েছি হাঁটতে, তো ভাবলাম যে আপনাদের কিছু ইন্টারেস্টিং জিনিস দেখাই। সো চলেন আসলে আপনাদের কিছু জিনিস দেখাই। আমি কিন্তু এখন এখন রাত বাজে সাড়ে দশটা অলরেডি। তো সাড়ে দশটা বাজে, কিন্তু এখনও মনে হচ্ছে যে it's almost like evening, almost like evening. So আমি আসলে আমার বাড়ির পাশেই বলতে বাড়ির পাশে বলতে আমি যেখানে থাকি তার পাশেই কিন্তু আমি হচ্ছে একটু হাঁটতে আসছি। সো আপনারা একটু দেখতে পারতেছেন, দেখছেন কত সুন্দর এরিয়া এখানে, কত সুন্দর আসলে পরিবেশটা, অনেক বেশি গ্রিন এবং প্লেগ্রাউন্ড, তারপরে হচ্ছে আপনার ট্রিজ, স্কুল, কলেজ কিন্তু সব কিন্তু সব পাশাপাশি। এবং এটা কিন্তু আসলে পরিবেশটা কিন্তু অনেক সুন্দর এবং শান্ত, আপনার কোনো কোলাহল নাই। আপনারা এরকম পরিবেশটা আসলে আপনারা যদি নির্দিষ্ট কোনো, অনেক সময় আছে যে অনেকে আসে এখানে বসে থাকে, অনেকে আড্ডা দেয়, আবার অনেকে হচ্ছে গসিপ করে বন্ধু বান্ধব নিয়ে, বিকালবেলা হাঁটতে আসে। সো এই পরিবেশটা আসলে অনেক সুন্দর। সো আমি এখন আপনাদের দেখাবো আসলে এখানে একটা Swimming pool আছে, সুইমিং পুলটা একটা আউট ভাড়া নিতে পারবে, ভাড়া নিয়েই করবে। সো আমি এখন চলে যাচ্ছি আসলে সুইমিং পুলের কাছাকাছি। দেখেন আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। এখানে হচ্ছে টিকিট আছে, টিকিটের প্রাইস কত আমি জানি না, এখন হচ্ছে বন্ধ সব কিছু, আদারওয়াইজ এটা আসলে আপনাদের দেখানো যেত। সুইমিং পুলটা হচ্ছে এরকম। এখানে হচ্ছে আপনার আউটডোর সুইমিংয়ের জন্য কখন খোলা থাকে এবং ফি কত, ওয়ান টাইম ফি হচ্ছে five point twenty cent cent. So এটা আসলে এরকম। আর এখান থেকে সব কিছু আপনারা ক্লোথিং যদি লাগে সেটাও আপনারা নিতে পারবেন। সো সব কিছু নিয়ে আপনারা হচ্ছে এখানে কিন্তু ঢুকতে পারবেন। আসলে আমি এখন বাইরে থেকে দেখাবো, যেহেতু এটা ক্লোজ, পরবর্তীতে একসময় আপনাদের ভিতরে ঢুকে ফুল দেখাবো আসলে। সো এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে তাম্পেরা ফিনল্যান্ড লেখা আছে, এবং হচ্ছে ওই যে যে হাই জাম্পিং এলাকা, ওইখানে আছে অনেকে ওইটা জাম্প করে, আর এইখানে সাঁতার কাটে। সো এটা আসলে অনেক ইন্টারেস্টিং, এবং অনেকে আছে সান বেদ বেদ করে এখানে, অনেকে আসে স্নান করে, স্নান করে, তারপরে হচ্ছে এখানে কিন্তু সবাই আছে, ছেলে থেকে শুরু করে বাচ্চা থেকে শুরু করে যে কোনো বয়সের লোকজন এখানে আসে, সানবেথিং করে, গোসল করে বা স্নান করে। সো এটা হচ্ছে তাম্পেরা সিটিতে অবস্থিত, আমি যেখানে থাকি তার পাশেই, অনেক বড়, এবং হচ্ছে এখানে অনেক ধরনের আউটডোর অ্যাক্টিভিটিস হয়ে থাকে।